এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another and my new vlog. So আজকে আমরা যাইতাছি চরমুগরিয়া গরু হাটে। দেন আমার পিছনে যে দুইটা গাড়ি দেখতেছেন, এই গাড়িগুলো আসলে গরুর গাড়ি। আর আজকে মনে করেন আজ শনিবার, দেন আজকে মনে করেন গরু হাট বসছে, মোটামুটি ভালো একটা গরু হাটই বসছে। সো আজকে গরু হাটে যাব। আর আমি মানে
A few moments later.
মানে আমি চেষ্টা করবো মনে করেন অনেক ভালোভাবে ভিডিওটা মেক করার, মানে যত সম্ভব চেষ্টা করবো। ওয়েল, এখন আমরা যেতেছি মনে করেন গরু হাট খোলার দিকে। আর এই যে এটা হলো আমাদের কি কয় বড় মসজিদের গেট, এখন এখানে গেট দিচ্ছে। আর ওই জায়গায় মনে করেন আমাদের ঈদগাহ নামাজ পড়ানোর জন্য প্রস্তুতি চলতেছে, মানে বাঁশ মাস গাছছে। ওয়েল, এটা হলো আমাদের বড় মসজিদের গেট। এই সাইডে একটা গেট দিচ্ছে, দেন ওই সাইডে আবার আরেকটা গেট দিছে। গেটটা আসলে অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড এটা হলো আমাদের চরমুগরিয়া বড় মসজিদ। অ্যান্ড এই যে আরেকটা গেট, এই গেটটা এখনো কাজ চলতেছে, কমপ্লিট হয় নাই, রং ঠং করে নাই এখনো। ওয়েল, এখন গরু ঠরু নিয়ে যেতেছে, এখন টাইম বেশি একটা হয় নাই, 11টার মতো বাজে।
এখন আমরা আছি গরু হাট খোলার সামনে। এখানে দেখেন কত ধরনের গরু উঠছে, বড় ছোট লাল কালো সাদা সব ধরনের গরু আছে। তাছাড়া ভিতরে তো যাইনি এখনো, ভিতরে গেলে তো আরো গরু দেখতে পাবেন, কারণ ভিতরে আরো অনেক গরু আছে।
এখন আমরা আছি চরমুগরিয়া গরু হাট খোলায়। দেন এখানে অনেক গরু আছে, আর আমি যা ভাবছিলাম ঠিক আছে তার থেকে অনেক পরিমাণে বেশি গরু আছে। তো ওখানে ভিতরে ঢুকতেছি না ভয়ে, যদি কোনটা গুতা কোনটা লাথি দেয় এটা বলা যায় না, এটা হলো ভাগ্যের বিষয়। তো এখানে যাবো, আবার লেদা মেদাও তো আছে, লেদা মেদাও তো আছে। এখানে যাবো, ঘুরে ফিরে দেখবো। ওকে, চিল। এখন যেতেছি আটখোলার মাঝখান দিয়া, মাঝখান দিয়ে বলতে এক সাইড দিয়া, যদি গরু কোনো গরু গুতা মুতা মারে তাহলে বড় কথা।
Run.
তাছাড়া গরুর কাছে গেলে মনে করেন একটা গরু এদিক দিয়ে দৌড় দেয়, একটা গরু এদিক দিয়ে দৌড় দেয়।
ওই নুরি, আর উঠবি কোনোদিন? আর উঠবি? আমি আগে কইছিলাম এটির ভিতরে উঠিস না। ডরাইস না, ডরাইস না বোন, ডরাইস না, আমি আছি। আর কোনোদিন উঠবি?
ও বাবা, বাবা গো।
এখানে অনেক ধরনের গরু আছে, গরু বেচা কেনা প্রতিনিয়ত চলতেছে। আর কিছু কম না, শরম করে ভাই।
Wow! Beautiful!
এখন বাসায় চলে যাবার বাসায় আগাই দিয়ে দেন আমি এখানে থাকলে থাকলাম, না থাকলে চলে গেলাম। সো অনেকক্ষণ থাকলাম, এখন বাসার দিক চলে যাব, কারণ এখন আর হইতাছে না, অনেক রোদ পড়ে গেছে। তার উপর এখন বাজে 11টা 42, প্রায় দুপুর হয়ে গেছে। অনেকক্ষণ ছিলাম গরু হাটটার ভিতরে, কিন্তু এখন আর হইতাছে না, কারণ এখানে অনেক নয়েজ, তার উপরে মনে করেন গরুর যা চাপ বইলা বোঝানো যাবে না। তাছাড়া মনে করেন অনেক গরু আসলো, আজকে অনেক গরু উঠছে। তাছাড়া মনে করেন আরও বুধ আর নাকি বৃহস্পতিবার নাকি শুনছি হাট উঠবে, যদি পারি দেখানোর চেষ্টা করব। এই যে হলো আমাদের স্কুলের মাঠ, আর এই যে হলো আমাদের স্কুলের পিছন সাইড, আর এটা হলো এদিকের বড় গেটটা। এই যে এখানে বাঁশ লাগাইছে, এখন মানে প্যান্ডেল ম্যান্ডেল করা বাকি আছে, প্যান্ডেল ম্যান্ডেল করবে, প্যান্ডেল করবে, দেন তারপর এখানে আমরা ঈদের নামাজ পড়বো। এই যে ঘাস টাস সব কাটতাছি, ওইখান দিয়া মানে ঘাস মারার বিষ দিয়া, ওই যে দেখতেছেন যে হলুদ হয়ে গেছে, ওইখান দিয়ে ঘাস মারার বিষ দিয়ে মাইরা ফেলাইছে। দেন আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমি অতটা মানে ভিতরে যে অতটা ডিপলি আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, প্যারানাই চিল।